গাইস, আজকে আমাদের মাসের 1 তারিখ হয়ে গেছে অলরেডি। এন্ড গাইস, আজকে আমাদের যে নতুন যে একটা সিনেমা আসার কথা, যে এখানে একটা ব্যাচ দেওয়ার কথা, ঠিক আছে, সেই ব্যাচটা ক্লেম করব। এখানে আমরা দেখবো যে এখানে কি কি ফ্রি রিওয়ার্ড পাওয়া যায় প্রথম দিনে, ঠিক আছে? তো গাইস, এখানে আমরা এই যে মেনলি তুমি এইখানে গিফটটা পাইবা, ঠিক আছে। গাইস, এখানে দেখে নাও ইমোট টিমোট তো আমি এখন তোমাদের দেখাইলাম না, তোমাদের নেক্সট কোনো ভিডিওতে দেখাই দিব, পুরো রিভিউ করে দিব, ঠিক আছে। এখানে তুমি সবকিছু দেখতে পারবা, যেই পয়েন্টে যাবে সেই পয়েন্টে তুমি গিফট পেয়ে যাবা। গাইস, এটা আমাদের গাইস, এখানে কি পেতে পারি এটা কমেন্টে বলুন। এন্ড ফাইনালি গাইস, আমরা পেয়ে গেছি আমাদের সেই রিডিম, ঠিক আছে, আমাদের রিওয়ার্ড, যেখানে একটা কার্ড পাওয়া যাচ্ছে এন্ড 100 ডায়মন্ড পাওয়া যাচ্ছে। গাইস, তোমরা কি এটা কখনো ভাবতে পেরেছো যে তোমরা এখানে 100 ডায়মন্ডও পেতে পারো ফ্রিতে, ফ্রি ফায়ারে এই প্রথমবারের মতো? তোমরা কি বিশ্বাস করছো কি করছো না এটা কমেন্টে বলো তো গাইস। তোমরা যদি এখনো যদি না নিয়ে থাকো তো অবশ্যই তোমরা ফটাফট গাইস গেমে ঢুকে এই বক্সটা আনবক্স করে তুমি ডায়মন্ডটা জিতে নাও, ঠিক আছে। এন্ড গাইস দেখছো গাইস কেকটা কি সুন্দর লাগতেছে ভাই, মাথার উপরে কেক ভাই, খাইবা নাকি তোমরা? তো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। Tata, bye bye.